ভারতীয় উপমহাদেশের ইতিহাস বহুস্তরীয়, বহু সাংস্কৃতিক এবং বহু ধর্মীয় ঐতিহ্যের সমন্বয়। সেই ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ও বিতর্কিত অধ্যায় হল অযোধ্যার বাবরি মসজিদ। কয়েক শতাব্দী ধরে রাজনৈতিক, ধর্মীয় ও সামাজিকভাবে আলোচিত এই স্থাপনা ভারতবর্ষের সাম্প্রদায়িক ইতিহাসে একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। বাবরি মসজিদের ইতিহাস একেবারে শুরু থেকে আধুনিক সময় পর্যন্ত ঠিক কিভাবে শুরু হলো এই ঘটনার ইতিহাস, আজ shikhon tube আমরা জানব ভারতীয় ইতিহাসের বিতর্কিত অধ্যায়, আর কেন এটি হয়ে উঠল ভারতীয় উপমহাদেশের সবচেয়ে আলোচিত অধ্যায়গুলোর একটি। বছর পনেরোশো ছাব্বিশ, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর ভারতীয় উপমহাদেশের নতুন এক রাজনৈতিক শক্তির সূচনা করেন। তার সেনাপতি মীর বাকিকে পনেরোশো আঠাশ সালের দিকে অযোধ্যায় একটি স্থাপনা নির্মাণের দায়িত্ব দেওয়া হয়, যা পরবর্তীতে বাবরি মসজিদ নামে পরিচিত হয়। মসজিদটি ছিল সাধারণ মুসলিম স্থাপত্য শৈলীতে নির্মিত তিনটি গম্বুজ বিশিষ্ট ও তুলনামূলকভাবে সাদামাটা কাঠামো। দীর্ঘ সময় ধরে এটি ছিল স্থানীয় মুসলিম সমাজের নামাজের স্থান। অযোধ্যা হিন্দু ধর্মীয় বিশ্বাসে প্রাচীন নগরী হিসেবে সম্মানিত। বহু হিন্দুর বিশ্বাস যে অযোধ্যার একটি নির্দিষ্ট স্থানে ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন, যা রাম জন্মভূমি হিসেবে পরিচিত। এই বিশ্বাসকে কেন্দ্র করে আঠারোশো শতাব্দীর শেষ দিকে মুসলিম মসজিদটির পাশে হিন্দু পূজার উপস্থিতির নথি পাওয়া যায়। ধীরে ধীরে উভয় সম্প্রদায়ের নিজেদের দাবি জোরালো হতে থাকে। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ শাসন শক্তিশালী হয়। আঠারোশো উনষাট সালে ব্রিটিশ প্রশাসন সেখানে একটি প্রাচীর তৈরি করে মসজিদ ও মন্দির দাবির অঞ্চল আলাদা করতে। হিন্দুরা বাইরে চত্বর ব্যবহার করত আর মুসলিমরা ভেতরে নামাজ পড়ত। দীর্ঘ সময় এই অবস্থাই চলে। উনিশশো উনপঞ্চাশ সালে পরিস্থিতি হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে। সেই বছর ডিসেম্বর মাসে মসজিদের ভেতরে রামলালার মূর্তি অদৃশ্য শক্তির মাধ্যমে দেখা গেছে বলে দাবি ওঠে। তৎকালীন জেলা প্রশাসন সংঘর্ষ এড়াতে মসজিদটি তালাবদ্ধ করে দেয় এবং স্থানটিকে বিতর্কিত এলাকা ঘোষণা করা হয়। এই ঘটনার পর হিন্দু ও মুসলিম উভয় পক্ষই আদালতে মামলা করে নিজেদের অধিকার দাবি করতে থাকে। উনিশশো আশির দশকে ভারতীয় রাজনীতিতে এ বিরোধ নতুন মাত্রা পায়। রাম জন্মভূমি আন্দোলন রাজনৈতিক ও সামাজিকভাবে ব্যাপক সমর্থন পেতে শুরু করে। উনিশশো ছিয়াশি সালে আদালতের নির্দেশে তালা খুলে দেওয়া হয়, যাতে হিন্দুরা পূজা করতে পারে। এরপর উত্তেজনা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায়। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর একটি বিশাল সমাবেশের মধ্যে কয়েক লক্ষ কর্মী অযোধ্যায় জড়ো হয়। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে তারা বাবরি মসজিদের কাঠামো ভেঙে ফেলে। কয়েক ঘন্টার মধ্যেই কয়েকশো বছরের স্থাপনা ধ্বংস হয়ে যায়। এই ঘটনাটি শুধু ভারতে নয়, পুরো উপমহাদেশে ব্যাপক দাঙ্গা, সহিংসতা ও রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করে। আন্তর্জাতিকভাবেও এর প্রতিক্রিয়া দেখা যায়। এটি আধুনিক ভারতের ইতিহাসে অন্যতম বড় সাম্প্রদায়িক ঘটনার রূপ নেয়। বাবরি মসজিদ ধ্বংসের পর জায়গাটি নিয়ে দীর্ঘ আইনি লড়াই শুরু হয়। বিভিন্ন মামলা, তদন্ত, কমিশন ও প্রমাণ বিশ্লেষণের পর দু হাজার উনিশ সালের নয় নভেম্বর ভারতের সুপ্রিম কোর্ট গুরুত্বপূর্ণ রায় দেয়। রায় বলা হয়, পুরো বিতর্কিত জমি হিন্দু সম্প্রদায়ের কাছে যাবে, যেখানে রাম মন্দির নির্মিত হবে। মুসলিম সম্প্রদায়ের জন্য অযোধ্যায় অন্যত্র পাঁচ একর জমি বরাদ্দ করা হবে মসজিদ নির্মাণের জন্য। এ রায়ের পর অযোধ্যায় রাম মন্দির নির্মাণ শুরু হয় এবং মুসলিম সম্প্রদায়ের উদ্যোগে অন্য এলাকায় নতুন মসজিদ নির্মাণ পরিকল্পনা গ্রহণ করা হয়, যা বর্তমান মুর্শিদাবাদের এমএলএ humayun kabir এর তত্ত্বাবধানে আবার নির্মাণ কাজ শুরু হয়েছে।
বাবরি মসজিদের ইতিহাস শুধু একটি স্থাপনার গল্প নয়, এটি ভারতীয় উপমহাদেশের ধর্মীয় আবেগ, রাজনৈতিক শক্তি, সাংস্কৃতিক ঐতিহ্য এবং সামাজিক বাস্তবতার জটিল সমন্বয়। বহু শতাব্দী ধরে থাকা এই বিতর্ক দেখায় যে ধর্ম ও ইতিহাসের প্রশ্নে দুটি বৃহৎ সম্প্রদায়ের মানসিকতা কেমন করে সময়ের সাথে পরিবর্তিত হতে পারে। আজও এটি ইতিহাসবিদ, সমাজবিজ্ঞানী এবং রাজনৈতিক বিশ্লেষকদের গবেষণার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।